এই রাস্তাটা দিয়ে যখনই আমি হেঁটে বাস স্ট্যান্ডে যাই তখনই আমি এই জায়গাটার দুটো তিনটে ভিডিও ক্লিপিং নেই, কারণ কি এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, আর গরমের দিনে তো আরও বেশি ভালো লাগে। তারপরে দেখো হেঁটে যাচ্ছি এই জায়গাটা দিয়ে, আর দেখি এই পাশে ঝিলে দুটো নৌকো বাঁধা আছে। এই নৌকোটাতে দিয়ে না এই ঝিল থেকে মাছ ধরা হয়, তাই নৌকো দুটো সবসময় এখানে বাঁধা থাকে। তো নৌকো দুটো বাঁধা দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল, যেটা আমরা ক্লাস থ্রি ফোর ফোরের বইয়ে পড়েছিলাম, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে নাইতে যখন যাই। তো তারপরে লাইন দুটো আমার আর মনে নেই, তাই আমি আমার ওই কবিতাটা মনে পড়ে গেল নৌকোটা দেখে। তারপরে দেখো এখান থেকে হেঁটে এসে আমি ওই বাস স্ট্যান্ড থেকে ম্যাজিক ধরে চলে আসলাম ডানলপ। আর সেখানে মা আর ভাই আমার জন্য ওয়েট করছিল। আজকে ভাইয়ের গাড়ি আনা হয়নি, আর ও এস মানে ও ওর অফিসের গাড়ি নিয়ে এসছে, ওর পাশে ওর ড্রাইভার বসে আছে, আর ও আজকে বসে আছে। তা আজকে আমরা যাব হচ্ছে চশমা বানাতে, আমার আর আমার মায়ের। মায়ের তো দুটো চোখ অপারেশন হয়ে গেছে, তো ডাক্তারবাবু পাওয়ারও দিয়ে দিয়েছে। এবার চশমা বানাতে যাচ্ছি, আর তার জন্যই আমরা সব একসাথে বেরিয়েছি। আমাকে ডানলপ থেকে তুলে নিল। তো তারপরে দেখো এখানে তো আজকে বেশ ভালোই গরম পড়েছে। তো আর বাইরেরটা আমি একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এই কলকাতার রাস্তায়, আমাদের কলকাতার রাস্তায় জ্যাম হবে না এটা তো কখনোই মানে ভাবা যায় না। তো কিছুক্ষণ যাওয়ার পরে দেখি, আমরা তো লেফট সাইড দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ যাওয়ার পরে দেখি এই যে জ্যামে সব গাড়িগুলো আটকে আছে রাইট সাইডে যেটা। তো সেটাই বলছি, আমাদের কলকাতার রাস্তা আর এখানে জ্যাম হবে না সেটা তো ভাবাই যায় না। তো এখানে একটু ভিডিও ক্লিপিং করে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কলকাতার রাস্তা সবসময় এইরকম। তো তারপরে দেখো যেতে যেতে তো বিভিন্ন মানে পুজোর প্যান্ডেলগুলো আমি দেখছি। আর এখন দেখো কলকাতার সব জায়গাতেই প্রায় জগন্নাথের মন্দির একটা করে দেখা যায়। আর তারপরে দেখো চলে এসেছি আমরা চশমার দোকানে। এটা হচ্ছে Lalbazar B B Ganguly street, central avenue. এখান থেকেই আমার ভাই বরাবর চশমা বানায়, আর হচ্ছে ও হচ্ছে এখানকার অনেক পুরনো কাস্টমার। তো এখানে আমি এই ফার্স্ট টাইম আসলাম। তো তোমরা যদি কেউ চশমা বানাও, তবে এত দূরে সবার পক্ষে সম্ভব হয় না সবসময় আসা, এই জায়গাটা চলে আসতে পারো যে সেন্ট্রাল অ্যাভিনিউতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে লালবাজারের সামনে প্রচুর চশমার দোকান, প্রচুর চশমার দোকান, তুমি এক সে এক চশমার দোকান পেয়ে যাবে। তো সেইখানে তোমাদের চয়েস মতন একটা দোকানে গিয়ে চশমা তোমরা বানাতে পারো, বেশ ভালো। আমার তো ভীষণই ভালো লাগে, আমি বেশ কয়েকটা চশমাই বানিয়েছি। তো আজকে এই দোকানটায় আসলাম ভাইয়ের সাথে, এরপরে আমি এখানেই আসবো চশমা বানাতে। তো প্রথমে মায়ের চশমাটা চয়েস করা হচ্ছে, তারপরে আমি বানাবো, মানে আমারটা অর্ডার দেবো।
আর এখানে দেখো মায়েরটা আগে সব ঠিকঠাক করে নেওয়া হলো, তারপরে আমারটাও অর্ডার দিয়ে দিলাম। আর ভাই আমাদেরকে বসিয়ে রেখে ভাই চলে গেছে রাইটার্সে, ওর অফিসের কাজ ছিল কিছু, ফাইলপত্র নিয়েও চলে গেছে। তো আমরা ওখানে ওয়েট করছিলাম। আর এখানে কি বলতো, সাথে সাথেই না, এই সাথে সাথে না, দু তিন ঘন্টা পরেই চশমা ডেলিভারি দিয়ে দেওয়া হয়। তবে আমার চশমাটা একটু বেশি পাওয়ার ছিল তো, তাই আমার চশমাটা দুদিন পরে দেবে। আর মায়েরটা দেড় দু ঘন্টার মধ্যেই আমরা ওয়েট করছিলাম ওখানে বসে, দিয়ে দিয়েছে। আর ভাই আমাদেরকে বসিয়ে রেখে ও রাইটার্সে গেছে ওর অফিসের কাজে। তো আমরা ওখানে সব কাজকর্ম সেরে এবার ফিরছি, মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আমি আবার ডানলপে না নেমে যাবো, মানে আমাকে নামিয়ে দেবে ডানলপে, আর মা ওরা বাড়ি চলে যাবে। তো আজকের দিনটা তো আমার এভাবেই।